একটা সোপ, একটি নাইট ক্রিম, একটি বডি ক্রিম, যা হচ্ছে আপনার মাথা থেকে পার তলা পর্যন্ত একদম ফর্সা করে তুলবে। যেমন দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কম্বো আছে, এই কম্বোটার মূল্য হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, যা আপনার অনলাইনে সেল হচ্ছে হাজার থেকে বারোশো টাকা।
আচ্ছা,
আপনি বুঝতে পারবেন night cream serum face wash চারশো পঞ্চাশ টাকা, কেউ দিতে পারবে?
হুম হুম মানে
তো কুচকুচে কালো দাগে রিমুভ করবে। আর ফেস ক্রিমটা হচ্ছে আপনার, নাইট ক্রিমটা হচ্ছে আপনার ফেসের যত বিভিন্ন কালো দাগ, তারপরে অ্যান্টি উইঙ্কেলস, এগুলো রিমুভ করবে, ফেস ব্রাইট করবে দুই থেকে তিন শেড।
ওকে,
আমাদের একটা রেগুলার কাস্টমার আসছে, উনি মাল লিখেতেছে, উনি আমাদের কাছে রেগুলারই আসে।
মানে আপনাদের কাস্টমার এটা? হ্যাঁ, কোনো প্রোডাক্ট নিয়েছেন আগে?
জি,
এর আগে ভাইয়াদের একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে আসলাম।
হুম হুম হুম
আসার পর প্রথমে দেখা গেছে চোদ্দো হাজার সামথিং এরকম প্রোডাক্ট নেই, নিয়ে বিজনেস শুরু করি।
হুম হুম
শুরু করার পর আস্তে আস্তে এখন আমার বিজনেস ভালোর দিকে।
হুম
এখন মোটামুটি আমার মাসে কয়েক লাখ টাকার মাল লাগে।
মানে এখান থেকে আপনি মাসে
ভাইয়াদের প্রোডাক্ট অথেন্টিক এবং কথা কাজে সম্পূর্ণ মিল আছে। আমি যদি বলি আমার বাড়ি ময়মনসিংহ, আমি বললে সাথে সাথে কুরিয়ার করে পাঠিয়ে দেয়।
আপনারা নর্মালি সিরামটা অনলাইন থেকে পারচেস করেন মিনিমাম এগারোশো থেকে বারোশো টাকা, কোনো পেজে পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করেন, কিন্তু আমাদের কাছে পাবেন, আপনি বিশ্বাস হবে না, মাত্র চারশো টাকা। আপনারা কম দামের ভেতরে ভালো প্রোডাক্ট খুঁজছেন বা যেগুলা কাজ করবে, অথেন্টিক কাজ করবে, এগুলো প্রোডাক্ট খুঁজছেন, এখন এখনই চলে আসেন এমজিআর নুসাইব কসমেটিক, চকবাজার মৌলভীবাজার টাওয়ার, বাউন্ন নম্বর দোকান, গ্রাউন্ড। তারপর আমার হাতে আছে মেস্তার জন্য আরেকটি কম্বো, এটা হচ্ছে melasma serum, skin pro face wash, আর হচ্ছে আপনার সাকুরা মেলাজমা ক্রিম।
হুম হুম
এটা হচ্ছে এইবারের ঈদের সব থেকে ধামাকা অফার নিয়ে আমাদের সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট এই লাইকো সাকুরা কম্বো, soap, papaya night cream, papaya body cream.
হুম আচ্ছা, এটা কম Papaya soap. হুম হুম
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হোয়াইটনিং এর কাজ করবে। এটা হচ্ছে টোটাল ইরানের একটি কম্বো। এটার হাতে একটি সোপ, একটি নাইট ক্রিম, একটি বডি ক্রিম।
হুম
এটার মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম এটার এটার প্যাকেজের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা অনলাইন সেল হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মানে অনেক পাপায়া।
জি, আমাদের এটা আপনার স্কিনের যত প্রবলেম আছে, যেমন পেঁপে হচ্ছে সাধারণত আমাদের দেহের জন্য খুবই ভালো, এটা তো ছশো টাকা বিক্রি অনলাইনে।
হুম হুম খুবই ভালো। হ্যাঁ, মানে এটা হোলসেল প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আপনি হোলসেল, আপনি তিন পিস নিলেও হোলসেল পাবেন আমাদের কাছে।
হুম
আপনি জাস্ট একটু ভাইয়া আপনার ফ্লেভারটা একটু দেখেন, ফ্লেভারটা দেখতে পাচ্ছেন?
ওয়াও, just just looking wow.
কারণ হচ্ছে আপনার এই রমজান উপলক্ষে আমরা এটা অফার দিচ্ছি মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দিয়ে।
পার্সোনালিটি হচ্ছে মানুষের সবচেয়ে বড় সম্পদ। বর্তমানে আমরা যে সমাজে বসবাস করি, তারপর হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্য পার্সোনালিটি, এটা হচ্ছে আপনার অনেক কিছু হচ্ছে।
হুম হুম
ইরানের যে প্রিমিয়াম সেফরন সোপটি পাচ্ছেন, এটার মূল্য হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম
এটার জি জি সাতশো পঞ্চাশ টাকার ভিতর পাচ্ছেন হচ্ছে আপনি একটি অসমি সিরাম, একটি হচ্ছে নাইট ক্রিম, একটি হচ্ছে আপনার আচ্ছা সোপ, ইরানের সোপ।
সাতশো পঞ্চাশ টাকা এটা। হুম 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 সোপ।
এর নাইট ক্রিমের ভিতরে এটা হবে এরকম, দেখতে পাচ্ছেন কত পরিমাণ লাক্সারি কম্বো দেখতে পাচ্ছেন।
ওয়াও।
এটা হচ্ছে হেয়ারের কম্বো।
হুম হুম হুম
বর্তমান হেয়ারের খুবই প্রবলেম এটা।
প্রত্যেকটা মানুষের কিন্তু হেয়ার ফল্টের প্রবলেম থাকে, আর হেয়ার চুলই সৌন্দর্য মানুষের।
জি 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 চুল হচ্ছে মানুষের অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট।
হুম হুম হুম
তো এটা হচ্ছে চুল গজানো বাদে চুলের যত যাবতীয় প্রবলেম আছে সবগুলো সলভ করবে।
হুম আচ্ছা আচ্ছা
ভাইরাল পিলিং জেল দেখতে পারতেছেন, এটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট হচ্ছে আপনার ময়লা উঠবে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, মানে এটা এটা মানে প্রমাণ আছে। হ্যাঁ, ওকে।
জি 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 আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন, এমজে নুসাইব কসমেটিক্সের পক্ষ থেকে আপনাদের কাছে ন্যূনতম আর উন্নত মানের বিভিন্ন দেশের প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। আপনারা যারা কম বাজেটের ভিতরে বিজনেস করতে চাচ্ছেন, মানে আপনারা ওরকম পরিমাণ বাজেট নাই বা বিজনেসের জন্য অনেক লাখ টাকা লাগে এরকম চিন্তা ভাবনা করছেন, তাদের আর চিন্তার কিছু নাই। আমরা আজকে আপনাদের কাছে রিজনেবল প্রাইসের ভিতর কিছু কম্বো নিয়ে হাজির হয়েছি, যেগুলো দিয়ে আপনারা স্টার্টিং করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কম্বো আছে, এই কম্বোটার মূল্য হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, যা আপনার অনলাইনে সেল হচ্ছে হাজার থেকে বারোশো টাকা।
আচ্ছা, হুম
আপনি বুঝতে পারছেন যে কি পরিমাণ লাভ হচ্ছে একটা প্রোডাক্টে।
হুম
এগুলো ম্যাক্সিমাম আপনার অনলাইনে যেসব পেজগুলো দেখেন তারা আমাদের থেকে পাইকারি নিয়ে থাকে। আমরা বিভিন্ন দেশের যেমন Thailand, China, Korea, Poland, U K এবং বিভিন্ন উন্নত মানের দেশের প্রোডাক্টগুলো নিয়ে আমরা হচ্ছে বিজনেস করে থাকি। আপনারা এগুলো প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। যারা অল্প বাজেট পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার ভিতরে মাল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের প্রোডাক্ট আছে, যেমন ইরানের ভেতরে আছে আমাদের কাছে একটি প্রিমিয়াম সেফন কম্বো। এটা হচ্ছে টোটাল হচ্ছে হোয়াইটনিং এর একটি কম্বো।
ওকে হুম
এটা পাবেন একটা সোপ, একটি নাইট ক্রিম, একটি বডি ক্রিম, যা হচ্ছে আপনার মাথা থেকে পার তলা পর্যন্ত একদম ফর্সা করে তুলবে।
ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে আছে রিজনেবল ভিতরে আরো রিজনেবল আছে, যেমন এটা হচ্ছে আপনার হোয়াইটনিং এর জন্য, ফেসের জন্য, এটা night cream serum face wash, চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 মানে এটা প্যাকেজ দিচ্ছেন আপনারা, মানে আপনারা মার্কেট চ্যালেঞ্জ একটা প্যাকেজ দিচ্ছেন।
কেউ দিতে পারবে পুরো মার্কেট? জি, আমরা পুরো প্যাকেজে একটা মার্কেট চ্যালেঞ্জ, আমাদের মতো প্রাইস পুরো মার্কেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
এই কম্বো পুরো চকবাজারের ভিতর একমাত্র আমরাই সেল করে থাকি অরিজিনালটা। এটা আপনাদের আমাদের যারা যারা কাস্টমার আছে তারা দেখতে পারবেন, আমাদের দোকান আসলে আপনার ভিজিট করলেও দেখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আছে অসফি সিরাম। অসফি সিরাম ভাই আপনারা জানেনই এটা কততম ভাইরাল, এটা ব্র্যান্ডের একটা জিনিস।
মানে এটা ব্র্যান্ডের একটা জিনিস,
আপনি যদি জাস্ট দেখেন এই সিরামটা, আপনারা নর্মালি এই সিরামটা অনলাইন থেকে পারচেস করেন মিনিমাম এগারোশো থেকে বারোশো টাকা, কোনো পেজে পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করেন, কিন্তু আমাদের কাছে পাবেন আপনি বিশ্বাস হবে না মাত্র চারশো টাকা।
চারশো টাকা। মানে এটা হচ্ছে হুম হুম
মাত্র চারশো টাকায় এই অরিজিনাল সিরামটা পাবেন। এটার ডুপ্লিকেটটা বাজারে প্রচুর পরিমাণ আছে,
মানে এটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট। আপনি দেখেন এটা ক্লোজিং গুলা দেখেন, জাস্ট সিরামের কোয়ালিটি গুলো দেখেন আপনি।
ওয়াও, শেষ। আসলে কি এর মলিকুলার গুলো দেখেন, আসলে ভিতরে প্রত্যেকটা কিন্তু একটা ডিফারেন্ট টাইপের, আর প্রত্যেকটা কিন্তু কালারফুল।
ইয়েস,
আর এটা হচ্ছে যেহেতু ইউজেবল, যারা ইউজ করে তারাই একমাত্র বুঝবে এটা অরিজিনাল কিনা, ঠিক আছে?
জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
ওকে,
আপনি এটার আমি ডুপ্লিকেটটা দেখাইতেছি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে ডুপ্লিকেট তোলার।
মানে কাস্টমারকে রিভিউ ভালো বোঝানোর জন্য অরিজিনাল এবং ডুপ্লিকেট দুটোই আছে।
জি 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 জি, আপনি জাস্ট অরিজিনালটা একদম, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা দেখুন, আসলে জাস্টিফাই করতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
এই যে দেখেন ডুপ্লিকেট,
আসলে প্রোডাক্টটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ম্যান্ডেটরি মানে এটা আসলে কি ম্যান্ডেটরি না?
এগুলো সব হচ্ছে ডুপ্লিকেট। এখন এখনই চলে আসেন এমজে নুসাইব কসমেটিক, চকবাজার মৌলভীবাজার টাওয়ার, বাউন্ন নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোর, তিন নম্বর গলিতে চলে আসুন। আমাদের কাছে নিন অন্য অনেক রকমের প্রোডাক্ট পাবেন এবং বিভিন্ন দেশের উন্নত প্রোডাক্ট পাবেন। যেমন দেখতেই পাচ্ছেন বর্তমান সব থেকে ভাইরাল একটি কম্বো কেমকোট থাই বডি ক্রিম। এটা হচ্ছে ভিয়েতনামের একটি প্রোডাক্ট।
হুম হুম
এটা আমার হাতে আছে একটি নাইট ক্রিম, একটি বডি ক্রিম, যা বাজার মূল্য শুধু বডি ক্রিমটাই পাচ্ছেন আপনি দুই হাজার টাকা অনলাইনে খুচরা মূল্য।
হুম হুম
এই বডি ক্রিমটার দামই।
আচ্ছা, এটা বডি ক্রিম, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে বডি ক্রিমটা, দেখেন এখানে লেখা আছে Vietnam, made in Vietnam.
Vietnam, হ্যাঁ, ওকে, আড়াইশো এম এল, হ্যাঁ,
জি, আর এটা হচ্ছে এটা নাইট ক্রিম। এই যে স্ক্যানার আছে, আপনি স্ক্যান করে চেক করে নিতে পারেন, সমস্যা নেই। যদি ডুপ্লিকেট হয় আমি টাকা ফেরত দিব, যদি ডুপ্লিকেট হয় আমি মালের টাকা ফেরত
আচ্ছা, মানে আপনাদের এই প্রোডাক্টগুলো এগুলো চায়না, কোরিয়ান, বিভিন্ন দেশের। হ্যাঁ, আচ্ছা
জি জি, বিভিন্ন দেশের ইম্পোর্টেড প্রোডাক্ট। আমার আমার বড় ভাই আছে, উনি হচ্ছে এগুলো ইম্পোর্ট করে থাকে।
আচ্ছা, সরাসরি ইম্পোর্ট করে থাকে, মানে আপনারা হচ্ছে ইম্পোর্টার।
জি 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 জি।
হ্যাঁ, ওকে, দেন নেক্সট আমরা কোনটা দেখতেছি, এটা সম্পর্কে একটু বলুন যে এটা কি আসলে, কি কাজে ব্যবহার হয়।
এটা হচ্ছে আমাদের বিভিন্ন বডির যত প্রবলেম আছে, যেমন আমাদের বডিতে অনেক সময় দেখবেন বড় বড় র্যাশেসের মতো ব্রণ টাইপের একটা গোটা মোটা হয়, এগুলো হচ্ছে বডিটা ইউজ করলে ওগুলো চলে যাবে।
হুম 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 মানে অ্যাকচুয়ালি বডিতে কোনো ধরনের যদি দাগ থাকে সেটা হচ্ছে দাগ মানে রিমুভাল, মানে এটা রিমুভ করে দেয়।
হ্যাঁ, যে কোনো বডির বডির যে কোনো কালো দাগ, হ্যাঁ, জন্মগত কুচকুচে কালো দাগ রিমুভ করবে। আর ফেস ক্রিমটা হচ্ছে আপনার নাইট ক্রিমটা হচ্ছে আপনার ফেসের যত বিভিন্ন কালো দাগ, তারপরে অ্যান্টি রিঙ্কেলস, এগুলো রিমুভ করবে, ফেস ব্রাইট। ধামাকা অফার নিয়ে আমাদের সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট এই লাইকো সাকুরা কম্বো।
আচ্ছা, এটা কমবো। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে একটা combo face wash, night cream আর হচ্ছে বডি ক্রিম। এটা হচ্ছে আমাদের যারা রেগুলার কাস্টমার তারা এটা রিভিউ জানে। এটা আমাদের হিউজ সেল ভাই।
হুম হুম হিউজ সেল,
এই পুরো চক বাজারের ভিতরে শুধুমাত্র আমরাই এই গ্যারান্টি কার্ডটা প্রোডাক্ট সেল করি।
মানে এটা হুম হুম মানে এটা কার্যকারিতা এত পরিমাণে, যেহেতু এটা যারা চিনে আর কি তারা অবশ্যই এটা ব্যবহার করে।
যা যদি কাজ না করে আপনি মানি ব্যাক গ্যারান্টি পাবেন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কোনো প্রকার সাইড ইফেক্ট নেই।
আর এটার হচ্ছে কোনো সাইড ইফেক্ট আছে? আচ্ছা,
এটা হচ্ছে তো সাত থেকে চোদ্দ দিনের ভিতরে আপনার কাজ করবে গ্যারান্টি। আর যদি কাজ না করে আপনি গ্যারান্টি কার্ড আর এই প্রোডাক্টগুলো নিয়ে আসবেন, আমার থেকে মানি ব্যাগ নিয়ে যাবেন।
মানি ব্যাগ নিয়ে যাবেন।
জি, এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এই ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে প্রোডাক্টটা পাচ্ছেন আপনি একটি ফেস ওয়াশ, একটি নাইট ক্রিম, বডি ক্রিম, যা আপনার ফেস থেকে মাথা মাথার মানে মাথা থেকে একদম পা অবধি পর্যন্ত আপনার ফুল বডি হোয়াইটনিং করবে। আপনি বিভিন্ন ধরনের যেমন আপুরা নাইট ক্রিম ইউজ করে, মানে ফেসটা একটু ব্রাইট করছে, বডি কালো, বডি কালো, তার মানে দেখতেই মানে খারাপ দেখা গেছে, মানে বুঝতেছে মানুষ, মানে একদম পুরো পুরো বডিটা ফর্সা করবে।
হুম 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 মানে অল বডি, বডি শেপটাই পুরোটাই ফর্সা করবে। হ্যাঁ,
বডির যে কোনো কাটা ছেঁড়া কালো দাগ সব রিমুভ করে ফেলবে।
হুম হুম
এবং বডির যে প্রবলেম থাকে, যেমন আপনার হচ্ছে চামড়া যে কুচকায় যায়, তারপরে হচ্ছে আপনার এই যে ব্রণ উঠে বডির, এগুলো সব রিমুভ করে ফেলবে।
হুম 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 ওকে,
আর ফেস ক্রিমটা হচ্ছে আপনার ফেসের যত যাবতীয় দাগ আছে, আপনার যাবতীয় দাগগুলো সব রিমুভ করবে, ছয় থেকে সাত সেট ফর্সা করবে আপনার সাত থেকে চোদ্দ দিন।
হুম হুম
আমি ওই সব দোকানদার বা পেজের মতো বলবো না যে তিন দিনের ভিতরে কাজ করবে, চার দিনের মতো কাজ করবে, এগুলা বলবো না আমরা।
হুম
আমরা কারণ বিভিন্ন মানুষের বিভিন্ন বডি লেয়ার বা ফেসের লেয়ার অনেক রকম হয়। আপনার ফেসের লেয়ার আমার ফেসের লেয়ার একরকম না, আপনার বডির যে লেয়ারটা আমার বডি লেয়ার এক না।
হুম
তাই আমরা সাত থেকে চোদ্দ দিনের ভিতরে একটা গ্যারান্টি দিয়ে থাকি। এই আমাদের গ্যারান্টি কার্ডের ভিতরে লেখা আছে ফর্টি ডেজ হোয়াইটিং গ্যারান্টি।
মানে দুই সপ্তাহের ভিতরে,
হুম, দুই সপ্তাহের ভিতরে হচ্ছে আপনি রেজাল্ট পাবেন, না হলে মানি ব্যাক গ্যারান্টি পাবেন।
মানে এটা একটা ভালো রেজাল্ট অবশ্যই পাবে।
জি, তারপর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক প্রকার প্রোডাক্ট আছে আমাদের কাছে।
হ্যাঁ, হুম মানে এখানে অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে, এগুলো হচ্ছে সব অথেন্টিক এবং অরিজিনাল, এগুলো বাইরের সবগুলো প্রোডাক্ট।
জি, আমাদের কাছে
আর এই প্রোডাক্টগুলো নিতে মানে নিতে হলে চলে আসতে হবে Nusaib, right.
M J Nusaib cosmetics, Chawkbazar Moulvibazar tower, বাউন্ন নম্বর দোকান, তিন নম্বর গলি, গ্রাউন্ড ফ্লোর।
হুম হুম ওকে,
তারপরে আমাদের কাছে আছে ইয়া হোয়াইটনিং এর আরেকটি ডক্টর ডিভি কম্বো।
হুম হুম
এটা হচ্ছে মেড ইন চায়নার একটি কম্বো, ডক্টর ডিবির papaya soap, papaya night cream, papaya body cream.
হুম Papiya soap, হুম হুম
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হোয়াইটনিং এর কাজ করবে।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরো আছে হচ্ছে আপনার ফিওরা, থাইল্যান্ডের ফিওরা সোপ। ফিওরা সোপটা আর ফিওরা কম্বোটা প্রচুর পরিমাণ ভাইরাল, প্রচুর।
ফিউরা, আচ্ছা আচ্ছা,
ফিওরা সোপটা এত পরিমাণ মার্কেটিং হয়েছে যা বলার বাইরে।
হুম হুম
তো এটাও আমাদের হিউজ একটা সেল হয়। এটা হচ্ছে আপনার, এটাও পাচ্ছেন হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার ভিতর পাচ্ছেন একটি সাবান, একটি নাইট ক্রিম, একটি বডি ক্রিম।
মানে সবগুলো কম্বো রয়েছে। হ্যাঁ,
জি জি, কম্বো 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 আকারে দিচ্ছি কেন? কারণ এটা হচ্ছে আপনার যদি আলাদাভাবে নিতে চান, আপনার সাড়ে আমরা সাড়ে ছয়শো টাকায় আপনার হচ্ছে অফারের মতো প্রাইসে পাচ্ছেন, ওয়ান কাইন্ড অফ একটা অফারের প্রাইস পাচ্ছেন।
হুম হুম হুম
আপনি যদি এই প্রাইসটা যদি আপনি আলাদা আলাদা নিতে চান তাহলে আপনার এই কম্বোটার প্রাইস পড়ে আটশো টাকা পড়ে যাবে। মানে যদি মনে করেন যে আলাদা সাবান বা আলাদা হচ্ছে একটা নাইট ক্রিম, আলাদা বডি ক্রিম,
হুম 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 সেই ক্ষেত্রে সাইড ইফেক্টের একটা সম্ভাবনা থাকবে। যখন মনে করেন একটা কোম্পানির একটা জিনিস ব্যবহার করতেছেন আপনি, অন্য একটা কোম্পানি নিচ্ছেন, তখন সেক্ষেত্রে মানে এখানে হযবরল হয়ে যাচ্ছে কিন্তু বেসিক্যালি সেই ক্ষেত্রে কিন্তু একটা সাইড ইফেক্ট পড়ার সম্ভাবনা থাকবে।
সাইড ইফেক্ট। জি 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 হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সায়েন্টিস্টরা মানে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে যাতে একটা কম্বো তৈরি করছে, এই কম্বোটা কিন্তু আপনাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে নিতে হবে।
সাইড ইফেক্ট বলতে কি মানে জি জি
শাওন ভাইয়া, এখন তো যেহেতু অনলাইনের যুগ হয়ে গেছে, হ্যাঁ, প্রত্যেকটা পণ্য কিন্তু আসলে বাসায় বসে অনেকে খুঁজতেছে, ভালো ধরনের পণ্যগুলো আসলে সঠিক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছে বেসিক্যালি।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর আপনি যে প্রাইজে যে আমাদের যে প্রাইসগুলো বলতেছেন ঠিক সেম প্রাইজে ভাইয়া, তার চেয়েও যদি ডিসকাউন্ট পারেন আমাদের কাস্টমারের উদ্দেশ্যে দিয়ে দিবেন। আর এই পণ্যগুলো কি আপনার অনলাইনে কোনো সিস্টেম আছে, নিতে পারবে কেউ?
অবশ্যই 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 অবশ্যই। আপনি হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন স্টুডেন্ট আপুরা আছে, তারপরে হাউস ওয়াইফ আপুরা আছে, যারা হচ্ছে আপনার বিভিন্ন জেলায় থাকে বিজনেস করার ইচ্ছা থাকে, তারা আসতে পারে না।
হুম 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 হুম
কারণ আপনি মনে করেন যে আপনি একটা ঢাকার বাইরে থেকে আসতে গেলে অনেক হচ্ছে ব্যয়বহুল, তারপর হচ্ছে আপনার একটা জার্নির একটা হ্যারাসমেন্ট হয়।
হুম হুম
তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হচ্ছে চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস দেওয়া হয়।
হুম হুম
এই নাম্বার হচ্ছে আপনি যদি যোগাযোগ করেন তাহলে হচ্ছে আপনার বাসা থেকেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওকে,
আপনি হচ্ছে বাসা থেকে যদি অর্ডার করেন তাহলে আমরা হচ্ছে আপনাকে ডেলিভারি করে দেবো।
আচ্ছা, সর্বনিম্ন কত কয়টা প্রোডাক্ট নিতে হবে আপনাদের কাছ থেকে ভাইয়া?
আমাদের সর্বনিম্ন হচ্ছে তিন পিস করে প্রোডাক্ট নিতে হবে। যেমন নর্মালি হচ্ছে এই যে আমার হাতে যে কম্বোটা আছে, এটা হচ্ছে প্রিমিয়াম সেফরন একটি হোয়াইটনিং কম্বো।
তিন পিস করে নিতে হবে মানে? হুম হুম
এই কম্বোটা মনে করেন এটাই তিন পিসের মতো নিতে হবে। যেমন এই তিনটি সাবান, তিনটি নাইট ক্রিম, তিনটা বডি ক্রিম, এভাবে নিলে কি এটা হচ্ছে আপনাদের জন্যই ভালো।
হুম হুম হুম
নর্মালি মনে করেন যদি এই যে দেখেন আমার যে শপটা, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম
তো জি জি আমাদের কাছে অনেক কালেকশন, অনেক কালেকশন।
মানে আপনাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল, মানে এছাড়া কিন্তু গুডাউন আছে। হ্যাঁ, আপনাদের এটা যেহেতু আউটলেট আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা তো আমাদের আউট, আমাদের গোডাউনের সমস্যা নেই, আমাদের অনেক প্রোডাক্ট প্রোডাক্ট আছে।
হুম হুম হুম
তো মনে করেন যে এই যে আমি যদি একটা প্রোডাক্ট নিয়ে এইভাবে হাজির হয়ে দাঁড়ায় থাকি যে ভাই এই আমার কাছে একটা প্রোডাক্ট আছে, আপনারা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, তাহলে কিন্তু কি এটা আকর্ষণ লাগতেছে না।
হুম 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 অবশ্যই।
তো অনলাইন জিনিসটা হচ্ছে যে বিজনেস, এই প্রোডাক্ট স্কিন কেয়ারের ক্ষেত্রে হচ্ছে আকর্ষণ করতে হবে আর মার্কেটিং লেভেলটা ই করতে ধরে রাখতে হবে আপনাকে।
হুম
তো আপনি যত পরিমাণ প্রোডাক্ট দেখাবেন তত পরিমাণ কাস্টমার কি আপনার হচ্ছে আকর্ষণ হবে যে না ওনার কাছে প্রোডাক্ট আছে। যেমন আমাদের কাছে আপনি ইউজ কালেকশন পাবেন, আমাদের স্টক আউট হওয়ার কোনো চান্সই নাই, আমাদের স্টক আউট হওয়ার কোনো চান্সই নেই, কারণ আমাদের হিউজ কালেকশন, আমাদের অনেক প্রোডাক্ট আছে, আমাদের কন্টেনার কন্টেনার ভরে ভরে মাল আসে।
হুম হুম হুম
তো মনে করেন যে আপনি মিনিমাম তিনটা প্রোডাক্ট পারচেস করলে কি আপনার জন্য ভালো।
মানে বিজনেসের জন্য খুবই ভালো, এখান থেকে তিনটা প্রোডাক্ট সর্বনিম্ন পারচেজ করতে হবে।
জি জি আপ
আর অনলাইন সিস্টেমে কিভাবে পেমেন্ট করতে হবে?
আপনি হচ্ছে মিনিমাম হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করবো, তেমন না কিছু টাকা অ্যাডভান্স করার কারণ কি, যেমন আপনার যে ইয়া কস্টিং এর যে কন্ডিশন চার্জটা ওটা হচ্ছে কমে যায়।
হুম হুম
আপনার কিছু টাকা, আর হচ্ছে একটা সেফটির একটা ব্যবসা আছে, অনেকে যেমন ফেক অর্ডার করে, এগুলা এগুলোর জন্য হচ্ছে কিছু টাকা হচ্ছে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম হুম
সেগুলো হচ্ছে আমরা আপনার, এটা হচ্ছে টোটাল হচ্ছে ইরানের একটি কম্বো। এটার হাতে একটি সোপ, একটি নাইট ক্রিম, একটি বডি ক্রিম।
হুম হুম
এটার মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম এটার এটার প্যাকেজের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা অনলাইন সেল হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, আমাদের এটা
মানে অনায়াসে এখানে পাঁচশো পঞ্চাশ টাকা যদি পণ্যটা যদি কিনে কেউ, যদি সর্বনিম্ন যদি পাঁচশো টাকাও যদি লাভ করে, হাজার বারোশো টাকা বিক্রি যদি করে, অনেক লাভ পাইতেছে।
তাও অনেক অনেক লাভ করতেছে।
মানে যা কিনবে তাই লাভ, মানে অর্ধেক।
আপনি মনে করেন যদি আমাদের থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট নেন, দশ হাজার টাকার প্রোডাক্ট যদি নেন মিনিমাম আপনি ওইখান থেকেও যদি আপনি ওইভাবে মার্কেটিং করতে পারেন বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা লাভ করতে পারবেন।
হুম হুম মার্কেটিং করে হিউজ অ্যামাউন্ট, কিন্তু হিউজ অ্যামাউন্ট।
হ্যাঁ, আপনি মার্কেটিং করে আপনি দেখতে পারতেছেন যে পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট যদি আপনার পনেরোশো টাকা বিক্রি হয় তাহলে কত লাভ হয়, অনেক লাভ।
হুম হুম
যেমন নর্মালি আমাদের মিরপুরে একটি কাস্টমার, একটি আপু, উনি একবার এটা একটা মনিমান নিয়ে গেছিল, উনি এরপরে আমাদের থেকে পাঁচশো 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 করে নিয়ে যায়। ওনার হিউজ কালেকশন, হিউজ, মানে ওনার অনেক সেল, অনেক সেল হচ্ছে ওনার এই কম্বোটা।
রেগুলার হয়, রেগুলার কাজ।
তারপরে হচ্ছে আমাদের আরেকটা কম্বো দেখাচ্ছি, এটা হচ্ছে বায়োকোয়া চায়নার একটি কম্বো। এটা হচ্ছে টোটালি পাপায়া।
পাপায়া।
আপনার স্কিনের যত প্রবলেম আছে, যেমন পেঁপে হচ্ছে সাধারণত আমাদের দেহের জন্য খুবই ভালো, এটা তো সবাই জানে।
হুম হুম খুবই ভালো, হ্যাঁ, যেহেতু ভিটামিন এ এখানে সমৃদ্ধ, এখানে মিনিমাম কয়েকটা নিউট্রিশন আছে, আট নয়টা নিউট্রিশন আছে যা শরীরের জন্য খুবই ভালো।
হ্যাঁ, জি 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 জি, এটা খুবই ভালো। এটার ভিতরে যে ব্যাক সাইড আপনার ইনগ্রিডিয়েন্টস গুলো লেখা আছে, কি কি আছে না আছে, ঠিক আছে।
হুম
আপনার স্ক্যানও আছে, দেখেন স্ক্যান আছে।
হুম ওকে ওকে
এটা নেটওয়ার্ক হচ্ছে তিনশো গ্রাম, সব দেওয়া আছে ডিসক্রিপশনে। তো এই কম্বোটা হচ্ছে যাদের ফেসে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের র্যাশেস ভাব আছে, বা আপনার হচ্ছে ওই যে ছোট ছোট শাল টাইপের যে এটা হয়, যে এই প্রবলেমটার জন্য হচ্ছে আপনার এই কম্বোটা।
হুম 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 হুম
এই কম্বোটার মূল্য হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
অবশ্যই পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পনেরোশো থেকে ষোলোশো টাকা বিক্রি অনলাইনে।
মানে এটা হোলসেল প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আপনি হোলসেল, আপনি তিন পিস নিলেও হোলসেল পাবেন আমাদের কাছে।
ওকে
নর্মালি হচ্ছে আমাদের চকবাজারে কার্টুন বলতে হচ্ছে আপনার তারা হোলসেল বোঝায়, কিন্তু আপনি আমাদের কাছে তিন পিস মানে হচ্ছে খুচরা।
হুম
নর্মালি যদি আপনি পেজে কোনো পারচেস করতে তাও আপনার আপনাকে তিন পিস সাজেস্ট করবে, তাই না?
ওকে
তো ওই তিন পিসটাও আপনি আমাদের কাছে পাইকারি মূল্যেই পাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কম্বো আছে, প্রত্যেকটা কম্বো প্যাকেজে পাচ্ছেন। যেমন নর্মালি দেখতে পাচ্ছেন এখানে আছে একটা সিক্রেট টোনার সানস্ক্রিনের কম্বো, এটা হচ্ছে আপনার সানস্ক্রিন, এটা হচ্ছে বডি লোশন আর নাইট ক্রিম।
হুম হুম
এটা হচ্ছে আপনার যাদের সানবার্নের প্রবলেম তারা হচ্ছে আপনার এই কম্বোটা ইউজ করতে পারে।
হুম
এটার মূল্য হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা, মানে এটা হোলসেল প্রাইস।
জি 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 জি, এটা হোলসেল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আমাদের মতো প্রাইস কেউ দিতে পারবে না, authentic product, hundred percent guarantee.
আপনারা কিন্তু মার্কেট সেলস প্রাইসে দিচ্ছেন কিন্তু। Okay ওকে
এটা হচ্ছে রোদে পোড়া ভাবের জন্য এই কম্বোটা যারা ইউজ করবেন তারা হচ্ছে একদম বেস্ট। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে মেস্তা। মেস্তার হচ্ছে সব থেকে এখন বেশি প্রবলেম মেস্তার।
হুম হুম হুম
নর্মালি হচ্ছে মেস্তার সব থেকে বেশি কাস্টমার আসে। এই আমাদের হচ্ছে মিরাকেল, এটা হচ্ছে পিকিউসি স্কিন কোম্পানি, থাইল্যান্ডের ওয়ান অফ the best একটা স্কিন কেয়ার কোম্পানি।
হুম
এই কম্বোটা পাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা এই কম্বোটা, মানে এটা কি অ্যাভেলেবেল?
সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে একটা সিরাম, একটি নাইট ক্রিম, একটি সোপ। জি হ্যাঁ, অ্যাভেলেবেল, আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে ভাই।
ওকে
তারপর হচ্ছে এটা হচ্ছে মেস্তার জন্য সব থেকে বেস্ট।
হুম হুম নেক্সট আমরা কোনটা দেখতেছি?
আপনার হচ্ছে এটা, এরপরে দেখতে পাচ্ছি হচ্ছে আমরা আলফা আরবুটিন। এটা হচ্ছে নর্মালি যাদের হচ্ছে স্কিন ড্যামেজ, স্কিন ড্যামেজের যেমন ওই যে মার্কেটযুক্ত ক্রিমগুলো ইউজ করে, যেমন পাকিস্তানি ক্রিম, গড়ি চাঁদনি, ডিউ, এগুলো যারা ইউজ করার পর স্কিন যে ড্যামেজ করে ফেলে, তারপরে যে বাজারে বর্তমানে স্কিন শাইনের যে ঝামেলা চলতেছে, স্কিন শাইন ইউজ করার পর স্কিন যে ড্যামেজ হয়ে যায়, তার জন্য হচ্ছে আমাদের হচ্ছে আলফা আরবুটিন।
ওকে হুম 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 হুম
এটা হচ্ছে আপনার প্রথমত হচ্ছে আপনার স্কিনের যে চামড়া পাতলা, মানে স্কিন যে পাতলা করে ফেলতেছে, ওটা হচ্ছে আপনার রিপেয়ার করবে, আপনার স্কিনটা হচ্ছে মোটা করবে, তারপর হচ্ছে আপনার হোয়াইটিং এর শেড আনবে এবং স্কিন ড্যামেজ স্কিনকে হচ্ছে রিপেয়ার করবে।
হুম ওকে ওকে
এটার মূল্য হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি।
সাতশো পঞ্চাশ টাকা, মানে এটা প্যাকেজ দিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে থাইল্যান্ডের একটি কম্বো, সাতশো পঞ্চাশ টাকা থাইল্যান্ডের একটি কম্বো পাচ্ছেন আপনি।
ওকে, দেন
তারপরে হচ্ছে আমাদের হচ্ছে ব্রণের, বর্তমান ইয়াং বা আপনার বড় যারাই আছে সবার হচ্ছে ব্রণের প্রচুর পরিমাণ অবজেকশন, তাই না?
হুম
ব্রণের জন্য হচ্ছে আপনার পিম্পল সবার ভাই, আপনার হচ্ছে ঘুম না হলেও পিম্পল হয় অনেক কারণে, মানুষের ডিপ অনেক কারণে হচ্ছে পিম্পল হয়, তার জন্য হচ্ছে এই একনি ক্লিয়ার কম্বোটা, এটা হচ্ছে একটা সিকা শুটিং জেল, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের একটি শুটিং জেল।
ওকে হুম পিম্পলের প্রবলেম সবারই, হুম মানসিক টেনশন, ডিপ্রেশন, খাওয়া দাওয়ার প্রবলেম, হুম হুম হুম
তারপর এটা হচ্ছে acne clear face wash, acne clear হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে টোটাল একটা থাইল্যান্ডের কম্বো, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ওকে হুম এই প্যাকেজটা ছয়শো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে আপনাদের কাছে।
জি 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 নর্মালি এটা হচ্ছে আপনার আপনার চোদ্দ দিনের ভিতর, চোদ্দ দিনের ভিতর আপনার ফেস পুরো ক্লিন করে ফেলবে,
আচ্ছা, এটা কার্যকারিতা চোদ্দ দিনের ভিতর দেখা যাবে আর কি, মানে একটা ভালো রেজাল্ট দিবে আর কি।
চোদ্দ দিনের ভিতর পুরো ফেসটা ক্লিন করে ফেলবে, ভালো একটা রেজাল্ট পাবেন আপনি। নর্মালি হচ্ছে সাত দিনের ভিতরে আপনি পাবেন, কিন্তু আমরা চোদ্দ দিন সময় এক্সট্রা দিয়ে দিলাম, আপনি হচ্ছে পুরো ইয়া।
আচ্ছা, ওকে, নেক্সট নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে নেক্সট হচ্ছে আপনাদের কাছে আছে হোয়াইটনিং এর যে কম্বোগুলা, হিউজ কম্বো রয়েছে, হিউজ।
মানে এখানে কিন্তু হিউজ কম্বো রয়েছে, হিউজ কম্বো রয়েছে, বিভিন্ন প্যাকেজ রয়েছে। বেসিক্যালি সকল কিছু দেখানো আপনাদের সম্ভব হচ্ছে না, আর বেসিক্যালি আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র। এখানে বিভিন্ন ধরনের কম্বো রয়েছে।
জি জি।
আর এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিও ভিডিও ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্টগুলো এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
তারপরে আছে আমার হাতে,
আর এছাড়া যারা ডিরেক্টলি শপে সব ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এমজি অ্যান্ড নুসেফ কসমেটিক্স।
আমাদের হাতে আছে একটি আরহাম স্যাফরন প্রিমিয়াম সোপ, এটা হচ্ছে টোটালি ইরানের একটি সোপ।
হুম
এখানে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে হচ্ছে মেড ইন ইরান লেখা আছে।
হুম
আপনি জাস্ট একটু ভাইয়া আপনার ফ্লেভারটা একটু দেখেন, ফ্লেভারটা দেখতে পাচ্ছেন?
ওয়াও, just just looking wow.
হ্যাঁ, এটা প্রচুর পরিমাণ স্যাফরন দেওয়া আছে।
ওকে
এটা হচ্ছে ইউজ স্যাফরন, এটা হচ্ছে গটমিল মিক্স করা, এটা হচ্ছে আপনার ফেসের মিনিমাম তিন থেকে চার শেড হচ্ছে ফর্সা করে, এবং ফেসের যাবতীয় যত প্রবলেম আছে তারা হচ্ছে এই সোপটা ইউজ করতে পারে।
হুম
এই সোপটা সর্বপ্রথম আমরা সেল করতাম সাড়ে তিনশো টাকা, তখন হচ্ছে আমরা মানে হাতে থেকে ইম্পোর্টার ডাইরেক্ট ইম্পোর্ট করতাম না, মানে ইম্পোর্টার থেকেই আনতাম।
হুম হুম
তো এটা হচ্ছে বর্তমানে আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করে আনতেছি, যার কারণে হচ্ছে আপনার এই রমজান উপলক্ষে আমরা এটা অফার দিচ্ছি মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দিয়ে দিচ্ছেন,
জি জি, একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র।
মানে এই প্রোডাক্টটা একশো টাকা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, আড়াইশো টাকা।
জি জি, মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা পাচ্ছেন একটি saffron goat milk soap made in ইরানের।
হ্যাঁ,
পার্সোনালিটি হচ্ছে মানুষের সবচেয়ে বড় সম্পদ। বর্তমানে আমরা যে সমাজে বসবাস করি তারপর হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্য পার্সোনালিটি এটা হচ্ছে আপনার অনেক কিছু ইয়ে করে।
হুম হুম
যেমন আমাদের কাছে যে কম্বোগুলো আছে এগুলো হচ্ছে আপনার মাথা থেকে পা অবধি পর্যন্ত আপনার হচ্ছে ফর্সা করে তুলবে, আপনার হচ্ছে সৌন্দর্য তুলে নিয়ে আসবে। যেমন আমাদের কাছে আছে লাক্সারি একটি কম্বো, এটা হচ্ছে আপনার ওয়াসফির একটি কম্বো, সাথে হচ্ছে আমাদের হচ্ছে ইরানের যে প্রিমিয়াম সেফরন সোপটি পাচ্ছেন, এটার মূল্য হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
এটার জি জি সাতশো পঞ্চাশ টাকার ভিতর পাচ্ছেন হচ্ছে আপনি একটি অসফি সিরাম, একটি হচ্ছে নাইট ক্রিম, একটি হচ্ছে আপনার আচ্ছা সোপ, ইরানের সোপ।
সাতশো পঞ্চাশ টাকা এটা। হুম হুম হুম। সোপ।
এর নাইট ক্রিমের ভিতরে এটা হবে এরকম, দেখতে পাচ্ছেন কত পরিমাণ লাক্সারি, প্রচুর পরিমাণ লাক্সারি,
ওকে। ওয়াও, লাক্সারি প্রত্যেকটাই আসলে বাইরে ফরেনার কান্ট্রি তো এগুলো আসলে অরিজিনালি লাক্সারি আর অথেন্টিক এগুলো।
অনেক সুন্দর এটা।
হ্যাঁ, ওকে।
জি জি তার মধ্যে তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যেমন অসফির আরেকটা হচ্ছে মিনি কম্বো, এটা হচ্ছে রিজনেবলের ভিতরে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম। ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন আপনার হচ্ছে একটি অসফি সোপ, তারপর হচ্ছে একটি অসফি মিনি সিরাম, আর একটা হচ্ছে আপনার নাইট ক্রিম।
হুম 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 হুম। Night cream.
এটা হচ্ছে আপনার হোয়াইটনিং এর কাজ করবে।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার আরও কমের হচ্ছে মিল্ক কম্বো, যাদের হচ্ছে মিল্ক কম্বো অনেক ফেভারিট, অনেক পছন্দ, তারা হচ্ছে এই কম্বোটা ইউজ করতে পারে।
হুম হুম হুম। মানে এটা মিল্ক কম্বো। হ্যাঁ, আচ্ছা।
জি, এটা হচ্ছে আপনার একটি বডি লোশন পাচ্ছেন, একটি নাইট ক্রিম, আর একটা হচ্ছে soothing gel, face soothing gel.
হুম হুম
এটা হচ্ছে ফেস শুটিং জেলটা হচ্ছে আমাদের ফেসের জন্য অনেক উপকার।
হুম হুম
যেমন বর্তমানে যে গরম আসতেছে, আমাদের ফেসের যে র্যাশেস প্রবলেমটা, এটা হচ্ছে আবার শুরু হবে সবারই।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার শুটিং জেলটা হচ্ছে আপনার ফেসটাকে হোয়াইটনিং করবে এবং র্যাশেস ভাবটা হচ্ছে রিমুভ করবে।
হুম হুম। ওকে।
তারপরে হচ্ছে আপনাদের মেস্তার, মেস্তার জন্য আমরা একটা কম্বো দেখাইছিলাম, এটা হচ্ছে আমাদের মেস্তার আরেকটি কম্বো।
হুম হুম হুম
এটা হচ্ছে মেলাজমা সিরাম, তারপরে এটা হচ্ছে আপনার skin skin pro face wash.
হুম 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 হুম।
Skin pro face wash হচ্ছে একনিরও কাজ করবে, তো ওটা হচ্ছে আপনার মেস্তা প্লাস একনির দুইটারই কাজ করবে ফেস ওয়াশটা।
ওকে। হুম হুম
আর এটা হচ্ছে আপনার সাকুরা মেলাজমা ক্রিম, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন।
হুম হুম হুম। সাকুরা এটা। আচ্ছা।
তারপর হচ্ছে মেস্তার আরেকটি কম্বো, এটা হচ্ছে আপনার গ্লো, গ্লোনেস আনবে, যেমন হচ্ছে glow white cream, one spring serum, আর হচ্ছে অসফি সাবান।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
অসফি সাবানটা কেন ইউজ করবে, এটার ভিতরে হচ্ছে পিগমেন্টেশন ই করাই আছে, যার কারণে হচ্ছে আপনার এটা হচ্ছে মেস্তার জন্য খুবই ভালো।
ওকে। হুম হুম হুম
তাই হচ্ছে এই কম। তারপর আমার হাতে হচ্ছে মেস্তার জন্য আরেকটি কম্বো, এটা হচ্ছে melasma serum, skin pro face wash, আর হচ্ছে আপনার সাকুরা মেলাজমা ক্রিম।
হুম হুম
এটা হচ্ছে মেস্তা রিমুভ করবে, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম। পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন একটি মেস্তার আরেকটি কম্বো।
হুম হুম।
আরেকটি কম্বো আছে আমাদের হাতে হচ্ছে glow, Glow white cream, এটা হচ্ছে ইয়োকাস কোম্পানি, কোরিয়ান একটি কোম্পানি।
glow.
এটা হচ্ছে one spring serum made in China, আর হচ্ছে এটা ওয়াসবি সাবান, এটা সবাই জানেন।
হুম হুম হুম। ওকে।
তো এই কম্বোটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটাও মেস্তা রিমুভ করবে।
আচ্ছা, এগুলো হচ্ছে রিমুভাল ক্রিম ক্রিম হ্যাঁ।
জি জি, মেস্তার জন্য হচ্ছে এটা হচ্ছে ওয়ান অফ the best এগুলা।
হুম হুম
আর তারপর হচ্ছে আমাদের কাছে আছে হেয়ার কম্বো, এটা হচ্ছে হেয়ারের কম্বো।
হুম হুম হুম।
বর্তমান হেয়ারের খুবই প্রবলেম এটা।
প্রত্যেকটা মানুষের কিন্তু হেয়ার ফল্টের প্রবলেম থাকে, আর হেয়ার চুলই সৌন্দর্য মানুষের।
জি জি জি, চুল হচ্ছে মানুষের অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট।
হুম হুম হুম
তো এটা হচ্ছে চুল গজানো বাদে চুলের যত যাবতীয় প্রবলেম আছে সবগুলো সলভ করবে।
হুম।
যেমন হচ্ছে চুল পড়া বন্ধ করবে, চুলের যে আগা ফেটে যায় ওগুলা ই করবে, ড্যান্ড্রফ দূর করবে, তারপর হচ্ছে আপনার স্ক্যাল্প ভালো করবে চুলের।
আচ্ছা, চুল পড়া রোধ করবে। হুম হুম হুম। মানে চুলের যে হেয়ার যে প্রবলেমগুলো আছে, হেয়ারের যে প্রবলেমগুলো সবগুলো এটার হচ্ছে সলিউশন আর কি।
জি জি জি, সলিউশন আনবে। এটার দাম হচ্ছে দুইটা দাম হচ্ছে, এটার দাম হবে পাঁচশো পঞ্চাশ, এটার দামও পাঁচশো পঞ্চাশ।
হুম হুম। পাঁচশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে মিল্ক সিরাম, মিল্ক হেয়ার সিরাম, এটা হচ্ছে কোরিয়ান একটি কোম্পানি।
হুম হুম
আর হচ্ছে নুরানি হেয়ার অয়েল, এটা হচ্ছে money back guarantee.
হুম Money back guarantee.
জি, এটা হেয়ারে যদি কোনো প্রকার কাজ না করে আপনি এই কম্বোটা নিয়ে আসবেন, আমাদের থেকে মানি ব্যাগ নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে এই ওয়াসফি, এটা হচ্ছে আপনার চুলের যত যাবতীয় প্রবলেম।
মানে এটা একটা মানে বাইরের ব্র্যান্ড আর কি, অসপি।
জি জি, বাইরের বাইরের একটা ওয়াসফি ব্র্যান্ড।
হ্যাঁ,
ওয়াসফি ব্র্যান্ড তো সাধারণত আমাদের স্কিনের জন্য অনেক ভালো।
হুম হুম হুম
ওয়াসফি সিরাম, তারপর সাবান, অনেক কিছুই আছে।
মানে এটা রেজাল্ট ভালো আছে।
জি, রেজাল্ট অনেক ভালো।
ওকে,
তারপর এটা হচ্ছে সিরাম আর হচ্ছে অয়েল, এটা হচ্ছে চুল সিল্কি করবে, প্লাস হচ্ছে চুলের যত প্রবলেম, ড্যান্ড্রাফ দূর করবে, স্ক্যাল্প ভালো করবে, সবই কাজ করবে চুলের।
হুম হুম
তারপর হচ্ছে আমাদের দোকানটা আপনি দেখতে পারতেছেন, আমাদের কাছে ইউজ কালেকশন আছে, যেমন হচ্ছে ক্যামোমিল সান স্প্রে সান, এটা হচ্ছে আপনার ফাউন্ডেশনের লুক আনবে, প্লাস সান প্রোটেকশন দিবে, এটা ভালো।
হুম হুম
গোল্ড স্কিন লোশন, তারপর সেক্সি পিঙ্ক, এটা হচ্ছে আপনার ঠোঁট পিঙ্ক করবে, প্লাস হচ্ছে আপনার ইয়া প্রাইভেট স্পেস ইউজ করে, নিপেল এগুলাতে ইউজ করা যাবে।
হুম
তারপর আই ক্রিম আছে অসফির, তারপর ডার্ক স্পট কোরিয়ান ক্রিম, এগুলো হচ্ছে ফেসে যত কালো দাগ আছে সব রিমুভ করবে।
হুম
তারপর আমাদের কাছে দেখতে পাচ্ছেন শ্যাম্পু আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান থাইল্যান্ড দুইটা শ্যাম্পু আছে আমাদের কাছে।
হুম হুম হুম
তারপর আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের নাইট ক্রিম আছে, নাইট ক্রিম আছে, তারপর হচ্ছে আপনার বডি স্প্রে আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন সানস্ক্রিন আছে, এগুলো কোরিয়ান সানস্ক্রিন, চায়না সানস্ক্রিন। তারপর বিভিন্ন ধরনের সিরাম আছে, তারপর বডি লোশন আছে, তারপরে ইউজ কালেকশন, এখানে এখানে প্রাইভেট পার্টসেরও ক্রিম আছে আমাদের কাছে,
মানে আপনার আচ্ছা, মানে আপনাদের শপে আসলে সকল ধরনের সকল ধরনের হুম হুম
সকল ধরনের। যেমন বর্তমানে যে সব থেকে ভাইরাল ভাইরাল পিলিং জেল দেখতে পারতেছেন, এটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট হচ্ছে আপনার ময়লা উঠবে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা এটা মানে প্রমাণ আছে। হ্যাঁ, ওকে।
জি জি জি
শাওন ভাই কি করেন ভাই?
জি ভাই, এই যে আমাদের একটা রেগুলার কাস্টমার আসছে, উনি মাল লিখেতেছে, উনি আমাদের কাছে রেগুলারই আসে।
মানে আপনাদের কাস্টমার এটা? হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম,
জি জি জি
জি ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভাই ভালো।
মানে এই সব থেকে আপনি কি রেগুলার প্রোডাক্ট নেন আপনি?
হ্যাঁ, আমি এখন রেগুলার।
আচ্ছা, এর আগে কখনো প্রোডাক্ট নিয়েছেন আগে?
এর আগে ভাইয়াদের একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে আসলাম।
হুম হুম হুম
আসার পর প্রথমে দেখা গেছে চোদ্দো হাজার সামথিং এরকম প্রোডাক্ট নেই, নিয়ে বিজনেস শুরু করি।
হুম হুম
শুরু করার পর আস্তে আস্তে এখন আমার বিজনেস ভালোর দিকে।
হুম
এখন মোটামুটি আমার মাসে কয়েক লাখ টাকার মাল লাগে।
মানে এখান থেকে আপনি মাসে
ভাইয়াদের প্রোডাক্ট অথেন্টিক এবং কথা কাজে সম্পূর্ণ মিল আছে। আমি যদি বলি আমার বাড়ি ময়মনসিংহ, আমি বললে সাথে সাথে কুরিয়ার করে পাঠিয়ে দেয়।
মানে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে আপনাদের।
হ্যাঁ,
হ্যাঁ,
জি, এইভাবেই সব
আমি জাস্ট ফোন করে বলে দিই আমার এগুলো লাগবে, আমার প্রোডাক্ট পাঠিয়ে দেয়।
মানে এখানকার প্রোডাক্টগুলো আসলে মানসম্মত নাকি? আপনি তো বাইরে বিভিন্ন দোকান দেখছেন, দেখছেন না?
একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। জি অবশ্যই, অবশ্যই।
বাইরে বিভিন্ন দোকান যাচাই করছেন, তাদের থেকে কি এখানে সব ধরনের মালই ভালো?
হ্যাঁ, মালও ভালো, দামও সাশ্রয়ী।